আসসালামু আলাইকুম। আজকে একটা নতুন আইটেম নিয়ে আসছি। নতুন বলতে এটাই বোঝায় যে যেটা একটা বেগুনের আইটেম। অনেকে বেগুনে খান না, বেগুন খান না, অ্যালার্জির জন্যে হোক, পছন্দ না করার জন্য, কিন্তু এটা একটা এত সুন্দর আইটেম যেটা নাম দিয়েছি আমরা খাগিনা, এবং এটা একবার খেলে আমার মনে হয় বারবার খেতে ইচ্ছা করবে। তা আসুন আমরা দেখি এবার কিভাবে চড়ানো যায়। তো হাঁড়িতে এবার তেল তেল দিতে হবে প্রথমে। তো আগে থেকেই আমি ওটাকে বেগুনটাকে তৈরি করে রেখেছি, কারণ এটা সময় লাগে। এটা বেগুনগুলোকে আমি ছয়টা বেগুন নিয়েছি, ছয়টা বেগুন নিয়ে আমি পুড়িয়েছি গ্যাসের চুলোয় একটু পোড়াতে, পিস পিস করে আপনারা কড়াই করে হোক, তাওয়াই করে হোক, যেভাবে পোড়াবেন, পুড়িয়ে খোসাটা ফেলে এবার ভালো করে ছানতে হবে। ওর ভিতরে যা শির থাকবে সব ফেলে দিতে হবে। আর এ তার সাথে আমি ছয়টা ডিম নিয়েছি, ছয়টা বেগুনের সাথে ছয়টা ডিম। তো এই ডিমটা এবার ফেটে,
আসসালামু আলাইকুম।
আমার বোনের মেয়ে আছে আমার সাথে আজকে, ওর খুব শখ এই ইয়েটা শেখার, তো এসেছে আজকে শিখতে। আসুন আমরা কিছুটা এক কাপ মতো পেঁয়াজ আমরা ইয়ের ওপর দিয়ে দিচ্ছি, কুচি কুচি করা পেঁয়াজ তেলের মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটা যখন একটু ব্রাউন মতো হয়ে আসবে, ইতিমধ্যে আমরা এইটা ডিম টিম ভালো করে ফেটে আমরা সব একসাথে করে ফেলবো। এই বেগুনটা যেমন খেতে সুস্বাদু এবং একবার খেলে বারবারই খেতে ইচ্ছা করবে। এর মধ্যে আমি ডিমটাও দিয়ে দিলাম, আর কাঁচামরিচ এবং মৌরি বাটা, সামান্য মৌরি বাটা। তো আর একটুখানি আদা রসুন, দেখছেন তো পরিমাণটা, এক চা চামচ আদা আর সামান্য রসুন, হাফ চা চামচ রসুন। তো এটা দিয়ে আমরা ভালো করে, আর লবণ দেব পরিমাণ মতো, পরে অবশ্য কম হলে দেওয়া যাবে। ভালো করে ওটাকে ফাটতে হবে। তো হাত দিয়ে ফাটলে সব থেকে বেটার হয়, কারণ গোটা গোটা নালে থেকে থাকবে। আর ডিমটা যদি ঠিক মতো না ফাটা হয়, পরে দেখবেন যে ডিম চাকা চাকা করে হয়ে থাকবে, একদম যাতে মিশে যায়। এ দেখুন ব্রাউন হয়ে এসছে পেঁয়াজটা। তো আমরা একটু ফেটে নিই, ফেটে নিয়ে তারপরে এটা দেব। লবণটাও আপনারা দেখে নেবেন। আর ওর খুব শখ খাগিনা শেখার, এই জন্যে ও এসছে আজকে আমার সাথে।
দেখে শিখবে বলে। তো আপনারা দেখুন এবার ব্রাউন হয়ে এসছে পেঁয়াজটা। পেঁয়াজটা ব্রাউন মতো হলে তবে আমি জিনিসটা দিয়ে দেবো ওর মধ্যে। আসলে বেগুনে তো অনেক অ্যালার্জিও হয় অনেকের, সেজন্য খায় না। কিন্তু যারা খান তারা একবার এটা করে দেখবেন। দিয়ে দিলাম আমি পেঁয়াজের মধ্যে সবটা ঢেলে দিয়ে দিলাম। এবার কিন্তু নাড়তে হবে, প্রচুর নাড়তে হবে, নাড়া বন্ধ রাখলে চলবে না, নেড়েই যেতে হবে, কারণ নাহলে ডিমটা আবার গোটা গোটা হয়ে যেতে পারে। একটু এক চিমটি হলুদ দিলে রঙটা একটু ভালো হয়, তো সামান্য এক চিমটি হলুদ আমি দিলাম পাউডার। তো এখন দেখা যাক এটা কেমন হয়। আশা করি খুবই মজাদার একটা জিনিস। অনেক নাড়তে হবে, নাড়া বন্ধ করলে চলবে না। এটা একদম মনে হবে যে না হালুয়ার মতো হয়ে যাবে। যতটা নাড়বেন তত ভালো হবে, তত ভালো হবে। মানে এটা খুব একদম মানে মশলা যেমন বাটলেই হয় সেরকম, আর স্মুথ হবে একেবারে। দেখেন এটা আস্তে আস্তে ঘন হয়ে আসছে, আরও আসবে, আরও আসবে। এই যে গুটি আসছে আস্তে আস্তে, আর তেলটাও উপরে উঠে যাবে অনেকটা। যত নাড়া ভালো হবে তত জিনিসটাও খেতে মজা হবে।
আজকের এই রান্নাটা আমি আমার একজন প্রিয় মানুষের জন্য আমার খালার কাছে শিখতে এসেছি।
যে ব্রাউন হয়ে এসছে, দেখছেন কালারটা খুব সুন্দর হয়ে আসছে। আমরা চলে এসেছি টেবিলে নিয়ে। আর নামাবার আগে একটুখানি সামান্য চিনি দেবেন, চিনি দিলে টেস্টটা ভালো হয় ঠিক নামাবার আগে আগে। তো আমরা নিয়ে এসেছি বেগুনের খাগিনা, এটা আপনারা খাবেন, খুবই মজা লাগবে। এবং এটা সত্যি যারা বেগুন খান না, এমনি খান না, ইচ্ছা করে খান না, তাদের জন্য আমি বলবো, অনুরোধ করব একবার অন্তত করে খাবেন। এটা খুবই টেস্টি, খুবই মজার, খুবই টেস্টি, খুবই মজার। আপনাদের আমি বলছি এই জন্যেই যে আসলেই এটা খুব মজার। তো আপনারা খাবেন, অবশ্যই একবার টেস্ট করে দেখবেন। আর গোশ মাংস ওগুলো তো বেশি খাওয়া হয়ে যাচ্ছে কোরবানির পরে, মাঝে মাঝে এরকম সবজি জিনিস খেলে আমার মনে হয় ভালো। তো এটা খুব কঠিন না এবং খুবই সহজে এটা করা যায়। হ্যাঁ, তো আপনারা অবশ্যই করবেন এবং আমার মনে হয় কিছু কিছু সবজি খাওয়া অবশ্যই দরকার। আর আমাদের এ বাচ্চারা মাঝে মাঝে বাইরে খেতে চায় এত বেশি আজকাল। তা আমার মনে হয় যে ঘরে যদি নানান ধরনের আইটেম করা যায় সুন্দর সুন্দর, তাহলে বাচ্চারা বাইরে আর অত বেশি খেতে চাইবে না। নিশ্চয়ই তারা আবার ফিরবে, কারণ ওদের দরকার ঘরের জিনিস খাওয়ার। তো এরপরে আরও নতুন নতুন আইটেম নিয়ে আমি আসবো, অবশ্যই আপনাদের আরও শেখানোর ইচ্ছা আছে। আর আপনারাও আমার সাথে থাকবেন, অনেক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমার এই যে বোনের মেয়ে এসেছে, সে এটা শিখলো এবং এ করলো, এবার একটু সে টেস্ট করেও দেখবে যে কেমন লাগে। আসলে খুব মজার জিনিস। আর বাচ্চারা এসছে কিছু, আমি তাদের ডাকছি যে তোমরা আসো, আসো, আমার এদিকে আসো, সবাই টেস্ট করো। এখানে অনেক এই নাস্তাও আছে, তোমরা নাও, যেটা খুশি খাও, এবং তোমরা খেয়ে দেখে বলো যে খাগিনা কেমন লেগেছে, এবং যেটা খুশি খাও, তোমাদের অনেক কিছুই আছে এখানে। তোমরা তো বাইরের জিনিস খেতেই অভ্যস্ত, ঘরের জিনিসও মাঝে মাঝে খেতে হয়, দেখতে হয়। আর বিশেষ করে আমাদের মায়েদের অনেক সতর্ক থাকা উচিত, এদের বাচ্চাদের মনের মতো জিনিস তৈরি করে ওদের খাওয়ানো। তো এই যে <laughs> তো তোমরা অন্য কিছু খাও, অন্য কিছু খাও, অনেক কিছু তো রয়েছে টেবিলে, একটু খাও, একটু খাও, খেয়ে দেখো। আর আর গুনগুন আসো, গুনগুনকেও ডাকছি, কিন্তু গুনগুন একটু লজ্জা পাচ্ছে। তো ঠিক আছে, আমরা আরেকদিন গুনগুনের সাথে একটা নতুন কিছু আমরা আইটেম করব, তখন অবশ্যই আসবে। আর তোমাদের কেমন লাগছে? সব ঠিকঠাক? ভালো লাগলে বলবে কিন্তু।
হ্যাঁ, আমাদের
আম- আমাদের খুব ভালো লেগেছে, অনেক
হ্যাঁ, নাও, তুমি নাও। আর
কিছুই বলিনি।
মজার বেগুনের খাগিনা।
নাদিয়া নিয়েছো তুমি?
হ্যাঁ ফুম্মা, নিয়েছি।
ওকে, ঠিক আছে, সবাই খাও, মজা একটা ইয়ে। আর সব সময় তোমরাও নিজেরাও কিছু কিছু শেখার চেষ্টা করবে, ঘরে নতুন কিছু করা যায় কিনা, বার্গার থেকে শুরু করে সব কিছু নিজেরা তৈরি করে খাবে, আরও আনন্দ পাবে, আরও ভালো লাগবে। আর আপনারা সবাই <clears throat> যে যেখানেই থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।